আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের সবার উপকারে আসবে, বিশেষ করে যাদের পরিবারের অথবা আত্মীয় স্বজন কেউ মারা গেছে। এখন অনেকেই স্বপ্নে দেখছে কিন্তু আপনি দেখতে পারতেছেন না, কিন্তু আপনি খুব মিস করতেছেন। এখন সরাসরি দেখা তো আর কোনো অবস্থাতেই সম্ভব না। এখন স্বপ্নে যদি তাকে দেখেন তাহলেও মনে একটু তৃপ্তি পাবেন, আর সেই তৃপ্তি নিবারণের জন্যই আজকের এই ভিডিও। ইনশাআল্লাহ এই আমল যদি আপনি দৃঢ় ইয়াকিনে করেন তাহলে আপনি ফল পাবেন, অর্থাৎ তাকে আপনি স্বপ্নের যুগে দেখতে পারবেন। তো ইয়াকিন ঠিক রাখবেন, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলাই আপনাকে স্বপ্নে দেখাবেন, ওইরকম একটা আস্থা বিশ্বাস রাখবেন। আর এই আমল সাত দিন পর্যন্ত আপনারা চালিয়ে যাবেন। সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ তার সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে ফোনের মাধ্যমে। তবে ভয় ভীতির কারণ নেই যে স্বপ্নে এসে আসবে আর আপনাকে নিয়ে যাবে, এরকম ভয়ের কোনো কারণ নেই। ইনশাআল্লাহ আপনি সুন্দরভাবেই দেখতে পাবেন, সুন্দর স্বপ্ন হবে, এখানে ভয়ের কোনো কিছু থাকবে না, ভয়ের ভয় লাগারও কোনো কথা না, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নেই কিভাবে কি করতে হবে স্বপ্নের মাধ্যমে মৃত ব্যক্তিকে দেখার তদবির। যদি কোনো লোক স্বপ্নের মাধ্যমে স্বপ্নের মধ্যে জীবিত কিংবা মৃত প্রিয়জনকে দেখার ইচ্ছা করিলে বুধবার রাত্রিবেলায় একাকী বিছানায় দুই রাকাত নফল নামাজ আদায় করিয়া বসিবে। অর্থাৎ এটা যদি আপনি জীবিত কোনো আত্মীয় স্বজনকে দেখতে চান যে সে দূরে আছে, বিদেশে আছে, আপনি দেখতে পারতেছেন না, এখন এটার জন্য আর কেউ করবে না, কারণ এখন ভিডিও কল আছে, এটা একদম সরাসরি আপনি দেখতে পারতেছেন ভিডিও কলের মাধ্যমে। তো মৃত ব্যক্তিকে আপনি যখন যদি দেখতে চান তাহলে আপনি যে বিছানায় ঘুমাবেন, একা বিছানায় ঘুমাবেন, ওই বিছানায় আর কেউ থাকবে না, ঠিক আছে? একা বিছানায় থাকবেন, একা বিছানায়, বিছানাটা হতে হবে পাক পবিত্র অবস্থায় বিছানা। ওই বিছানাতে আপনি কি করবেন, নফল দুই রাকাত নামাজ পড়বেন, ঠিক আছে? দুই রাকাত নফল নামাজ পড়বেন। প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহা তো অবশ্যই পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পর ওয়াশ-শামসি ওয়া যুহাহা যে সূরাটা রয়েছে সূরা শামস, এটা আপনি সাতবার পাঠ করবেন, ঠিক আছে? শামসি ওয়া যুহাহা এটা আপনি সাতবার পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে যখন আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে সূরা ওয়াল-লাইলি অর্থাৎ ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এই যে একটা সূরা রয়েছে, ওই এটা আপনারা পাঠ করবেন সাতবার, এবং সম্ভব হলে দুরূদ শরীফ পাঠ করবেন। তো সম্ভব কেন, এটা অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন কয়েকবার, শুরুতে এবং শেষে, অর্থাৎ নামাজের শুরুতে এবং নামাজ শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। শেষে বার আপনার আমলের কাজ। এখন আসেন তদবির। তারপর নিম্নের নকশাটি কাগজে লিখিয়া বালিশের নিচে রাখিয়া নিদ্রায় যাইবে। আল্লাহর রহমতে কাঙ্ক্ষিত লোকটির স্বপ্নে দেখিতে পাইবে। তো এরপর আপনি নকশাটা লিখবেন, লিখে ওইটা বালিশের নিচে রেখে দিবেন। বালিশের নিচে রেখে দিয়ে আপনি নিদ্রায় যাবেন, অর্থাৎ ঘুমাবেন, ঠিক আছে? ওইরকম ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনি স্বপ্নের যুগে তাকে দেখতে পারবেন। ওইটা আপনি প্রতিদিন যে লিখতে হবে এরকম না, প্রতিদিন আমল করবেন আর সেটা বালিশের নিচে আছে ওইরকমই থাকবে, সমস্যা নেই, ঠিক আছে? সাত দিন পর্যন্ত আপনারা এই দুই রাকাত নফল নামাজ পড়ে যাবেন, দেখবেন ইনশাআল্লাহ এর ভিতরে আপনি ফলাফল পেয়ে গেছেন, ঠিক আছে? তো দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করবেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আল্লাহ তাআলাই আপনাকে স্বপ্নের যুগে ওই মানুষের সাথে সাক্ষাৎ করাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।